বাংলাদেশে প্রচলিত যে ওয়াজ, যে তাফসির মাহফিল, এটা তো মূলত লাভ কার লস কার, এটা লইয়া যে দুইয়ান কথা কই। কইলে তো অনেকের রুত্তুন উডি যায়, অনেক হাবা গোবা কই, তুই, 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 হাতে মাহফিল হয়েছে লাগছে। <laughs> এটা কমবা, বুঝবা। আঁই যিয়ান 2 বছর আগে হুজুর জিগারে লই লেখছি, 2 বছর হরে হুরা জাতি ইগারে লই লাফাই লাফাই লেখের। যারা তখন আমার বিরোধিতা করছে, এরাও লেখের। তো লাভ নাই। এহাকে দি 2 বছর, 3 বছর তারে সাপোর্ট দি, তারে বাংলার জাকির নায়েক এই হেই কই দিছো, তারে এমন জাগায় উড়াই, এবার তারে টানিও নামাইতে হারন না। ভুল মানুষেরও জগে উড়াই দিও না, মাথার উপরে উড়াই দিলে সে সেখান থেকে মুতবো। তো আচ্ছা যাক, কইতাম লাগছিলাম মাহফিলের লাভ কার? মাহফিলের লাভ প্রথম হইল আয়োজক কমিটির, আয়োজক শ্রেণীর। এবং এটা ওপেন সিক্রেট যে দেশের বড় বড় এতিমখানাগুলা, মাদ্রাসাগুলা এই মাহফিলকে কেন্দ্র করেই সারা বছরের জন্য একটা রিজার্ভ ক্রিয়েট করে, সারা বছর তারা চলার জন্য একটা ব্যাকআপ তৈরি করে এই মাহফিল উদ্দেশ্যে কালেকশন করি। এই প্রতিষ্ঠানগুলা এই মাহফিলের দ্বারা কালেকশন করে এই একটু উপকার কুদ্দুর হয়। কিন্তু বাংলাদেশে বড় বড় ভাইরাল তথাকথিত বক্তা, তথাকথিত বাংলার জাকির নায়েক, তথাকথিত অবিকল সাইদি, হুবহু সাইদি, দ্বিতীয় সাইদি, তা এক্কেবারে সাইদি সাহেবের মতো রোবোটিক চিন্তাধারা অন্য করি বইয়ান আংটি লাগাই পুরোপুরি অভিনয় করে আর কি। সাইদি সাহেবের মতো অভিনয় করা, সাইদি সাহেব যেরকম সেরকম সাজি অভিনয় করি যাওয়া হুজুর। এসব ভণ্ডদেরকে যারা দাওয়াত দেয়, এগুলো মূলত খুব একটা মাদ্রাসা টাদ্রাসা ন, এগুলা সংস্থা কিংবা চট্টগ্রামের নিয়ামতুল্লাহ নিজামীর মতো ভণ্ডরা, যে নিজে হাড়া গলা গিয়া, যে শিল্পীর আলি বেচা জানা দুটিয়া, হেতে 20-30 হাজার টাকা করে আব্দুল্লাহ আল আমিন এগুলোর লগে যাই যাই কামাইছে। বাংলাদেশে একমাত্র ওয়াজ ব্যবসা দি কোটিপতি এই নিয়ামতুল্লাহ নিজামী। এবং হেই ফেমেরে কামে লাগাই, হেতে হুজুর করে দি প্রচারণা করাই, এহান যাবি বেশিও লাল। তো এই দুদিন আগে হে লাগি গেছে কই আমির হামজার ডেট লই। আইলে বিলে মানষে, "হেই রে, এত হুজুর দাওয়াত দিতে, পুরা বাংলাদেশ ভাইরাল হুজুর বেগ্গুন এত দাওয়াত দিতে অইবো।" দিছে, অনেক হুজুর এত দাওয়াতে দেন। এটা নিয়ে তুমুল সমালোচনা, আমির হামজা এটা লই পোস্ট দিছে, তারা নাকি দাওয়াত ন দি, সেখানে সে পোস্টার নাম দিছে। এখন সে আবার কয় যে আমির হামজার কত পিএস, পিএস কুঙ্গায় দাওয়াত লইছে, কুঙ্গায় লয় না। অন এক হেস তো, আমির হামজার তো কোন পিএসে দাওয়াত লয়, কোন পিএসে ফেসবুকে পোস্ট দে, নিজে কইতো না, আবার নিজের কয় আর মাথারও ঠিক নাই। তো হের কথা বাদ, হে আইলে গিয়া। তো এই দুই শ্রেণীর লাভ হয়, আলোচনা বেশি বড় যার, দুই শ্রেণীর লাভ হয়, মানে আয়োজকের ভিতরে আর ব্যক্তিকেন্দ্রিক। আরও কইলাম না, এরকম তথাকথিত সংস্থা একটা বানাই, সব ভাইরাল হুজুরের দাওয়াত দি টিয়া কামান, এরকম আয়োজকও তো দেখছি। দিনে মানে ওয়াজের সিজনের আগ পর্যন্ত আচ্ছা মদ বেচে, মদ খায়, মাদক কারবারিরা ওয়াজের আয়োজন করছে, আলহামদুলিল্লাহ। মানে বুঝছেন, হরের দিন আবার মদ বেচছে। তো চলের এই ব্যবসা তো এদের লাভর।
আর দ্বিতীয়ত তো লাভ অইলো তো সেটা কইবার কিছু নাই, মাশাআল্লাহ বক্তাদের। বললাম না, মসজিদে ইমামতি করলে খালেস মুখলেস ইমাম, মাদ্রাসার শিক্ষকতা করের কত বড় পদে, কত ছাত্রদেরকে কোরআনের আলেম বানার, খাঁটি আলেমেরা, তাদের দাম 2 আনা। <laughs> তাদের সংসার চলতে কষ্ট হয়। আর এগুলো হওয়া না, লেয়া না গেল, এ চোরি করে কথা কয়, ঠিকমতো শুদ্ধ উচ্চারণ করতে পারে না, কি যা কইতে কি কয়। এগুনে বাংলা জাকির নায়েক সাজে, অবিকল সাইদি সাজি, হুবহু সাইদি সাজি, দ্বিতীয় আজহারি সাজি, এগুনে লক্ষ লক্ষ টাকা কামার। একজন আলেম, মোখলেস আলেম সারা জীবনে মিলে যা ন কামায়, এই ভণ্ডরা, মাইক ব্যবসায়ীরা, ওয়াজ ব্যবসায়ী, সাউন্ড ব্যবসায়ীরা কোটি কোটি টাকা কামার, হেগুনের লাভ অর। আর লস অইলো এদেশের মুসলমানের আর এদেশের ইসলামের। এই মাহফিলগুলা থেকে এদেশের ইসলামের কোনো উপকার অর না। এদেশের দিন কায়েমের ক্ষেত্রে মাহফিলগুলার ভূমিকা কি? কি ভূমিকা? আল্লামা সাইদি পরবর্তী সময়ে মাহফিলগুলা কি প্রভাব ফেলছে এদেশের ইসলামের বা এদেশের দিন কায়েমের পথে? আর কজনরে মুত্তাকি বানাইছে? মুসলমানদের জীবনকে ইসলামমুখী করিবার লাই কি ভূমিকা? কোনো ভূমিকা নাই। টোয়াই দিলে ভূমিকা আছে কিছু আগল ফাগল কানসুক করের এবং ফেসবুকে আই, "তুই জানস নি হুজুরত্তুন তুই বেশি জানস নি", এটা কিছু গোয়ার তৈরি আর হাবাগোবার ভক্ত হাবাগোবা হয়, এদেরকে নিয়ে সামান্য মাথা ব্যথাও আমার নাই। কিন্তু দিন শেষে এদেশের ইসলাম আর এদেশের মুসলমান এই মাহফিল দ্বারা চরমভাবে ঠকতেছে। কালকে আমাদের মাহফিল হয়েছে, এখনও প্যান্ডেলও খুলে না। ফজর নামাজ আঙ্গো এলাকার যেগুনে ওয়াজ হুনছে আচ্ছা, 80%ও নাই, 90%ও নাই। এ হইল ওয়াজ দিয়ে আমাদের উপকার।